Hey everyone, welcome to my channel. এবারের ব্লগটা অনেকদিন পর বানাচ্ছি, একটুখানি কয়েকটা কাজ নিয়ে বিজি হয়ে গেছিলাম। বেসিক্যালি আমার জব ইন্টারভিউ রিলেটেড ব্যাপারগুলো নিয়ে ভীষণ ঘেটেছিলাম। তো ঠিক আছে, আশা করি যে কাজটার জন্য এত কিছু করছি সেই কাজটা ডেফিনেটলি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আজকের দিনটা খুব স্পেশাল এবং সেটা ব্লগ বানাতেই হতো, সেটা হচ্ছে আজকে অনিন্দিতার বার্থডে। তো আমি প্ল্যান করছি ওকে আজকে দুপুরে আমাদের কাছে খাওয়াবো, মানে আমি রান্না করব। আর সেই জন্য এখন সব জোগাড় যন্ত্র চলছে। অলরেডি ডাল আর পায়েস প্রায় শেষের পথে, আর এখন বানাবো বাকি রান্নাগুলো। কি কি বানাবো সেটা পরে দেখাবো। রান্না অলমোস্ট ডান, দেখাই কি কি রান্না করেছি আজকে। এই যেখানে ভাজাগুলো হয়ে গেছে, এবার করলা ভাজাটা হচ্ছে, পনির, পায়েস আর সাগর দহি চাটনি বানাবে। এই যে চিকেন, আর এখানে এই হচ্ছে আমার করলা ভাজা চলছে, অল্পই একটু, বেশিক্ষণ লাগবে না, আর ভাত হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্ল্যান ছিল একটার মধ্যেই রান্না শেষ করে নেবো, কারণ যেহেতু আবার আমাদের রাত্রে বেরোনো হবে সেই জন্য। কিন্তু একটু দেরি হয়ে গেল, 1টা 20, প্রায় 1:30 বাজে। ওকে ফোন করলাম, ও বললো হ্যাঁ চলে আসবে এক্ষুনি। তো ও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বেরোনো হবে।
ওরা এসে গেছে, এবার তাড়াতাড়ি করে প্লেটটা সাজিয়ে দিই। 5 রকম ভাজা বানিয়েছি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম মাছও বানাবো, অনিন্দিতা মাছ খায় কিন্তু ওর হাজব্যান্ড ননভেজ কিছু খায় না। এবার ওর মাছের গন্ধতেও ভীষণ আনকমফোর্টেবল লাগে। এবার বাড়িতে মাছ বানালে তো গন্ধটা থাকবে। অন্যবার কি হয়, মেঘা থাকলে ওর বাড়িতে মাছটা আমি ভেজে নিই, তারপর আমার বাড়িতে নিয়ে আসি। কিন্তু এখন ও বাড়ি নেই যে ওর বাড়িতে আমি মাছটা ভেজে নেব। তো এইটুকুই আজকে বানিয়েছি, দেখি ওর কেমন লাগে।
এই যে এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, খাওয়া দাওয়া সাজিয়ে। পছন্দ হয়েছে?
ভীষণ।
ভীষণ। দেখে আবার পেছন থেকে বলছে কিছু খাইনি, বলে দিচ্ছে ভীষণ। দেখে কেমন লাগছে? খেয়ে নিশ্চয়ই ভালোই লাগবে আশা করছি। আচ্ছা, তোর সব থেকে ফেভারিট কোনটা সেটা আগে খা।
এখন বাজে প্রায় 5টা। এবার আমরা রেডি হব, মানে আমি রেডি হব, সাগার তো রেডি হয়ে গেছে। ওরা রেডি হতে বেশিক্ষণ টাইম লাগে না, আমারই লাগে। তো ওরা গেল অ্যারাউন্ড 2:30 নাগাদ। তারপর আমি সব গুছিয়ে টুছিয়ে একটুখানি রেস্ট নিলাম, তারপর ভাবলাম রেডি হইনি, কারণ আমরা তাড়াতাড়ি ব্যাক করব, কারণ রিহু থাকবে তো ও বেশি রাত অবধি থাকতে পারবে না বাইরে। তো 9:30 10টার মধ্যে ফিরতে হবে। এবার যেখানে খেতে যাব সিট ফিট সব সেট করে ওখানে খাওয়া দাওয়া, একটু তো আড্ডা হবে, ফটো সেশন হবে। তো ভাবলাম তাড়াতাড়ি রেডি হইনি। আমি যেটা নর্মাল আমার মেকআপ করি সেরকমই ফাউন্ডেশন, কনসিলার, এবং আমি আইশ্যাডোটা খুব একটা ভালো, মানে I mean আইশ্যাডোতে আমি খুব একটা প্রো নই বলে আমি খুব একটা ইউজ করি না আইশ্যাডো, রিমেনিং মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করি। তবে এবার ভেবেছি আমি একটু সুন্দর করে আইশ্যাডো ইউজ করা শিখবো, কারণ আমি দেখি সব লোকজন খুব সুন্দর করে আই মেকআপ করে আর আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি করতে পারি না।
তো এবার মনে হচ্ছে আমাকে আই মেকআপটা ভালো করে শিখে নিতেই হবে। এবার চুলটার জন্য কিছু করতে হবে, কারণ আমি চুলটা ভেবেছি আজকে স্ট্রেট করবো। আমার চুলটা এমনি ওয়েভি, কিন্তু এটা খোলা রাখলে খুব একটা ভালো লাগে না, তাই এটাকে স্ট্রেট করে নেবো। আর সামনে অল্প অল্প গ্রে হেয়ার আছে, ওটাকে মাস্কারা দিয়ে ম্যানেজ করে দেবো। সাজগোজ হয়ে গেছে, এবার আমি একটুখানি অ্যাক্সেসরিজ পরে নিই। এই ড্রেসটার সাথে আমি পরবো একটা হুপ ইয়ারিং। এটাকে আমার বোন আবার বলে তারকা রাক্ষসীর নাকি কানের দুল, যেহেতু এটা বড় চুড়ির মতো দেখতে, কিন্তু আমার বেশ ভালো লাগে এই হুপ ইয়ারিংগুলো। আর বেসিক্যালি এটা ড্রেসের সাথে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে পরে নেব আমি আমার ফেভারিট অ্যাক্সেসরিজ, যেটা হচ্ছে আংটি। আংটি পরতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার কাছে প্রচুর আংটির কালেকশান রয়েছে। ও হ্যাঁ, মেকআপ স্প্রেটা লাগাতে ভুলে গেছি। এই সেটিং স্প্রেটা লাগানোটা কিন্তু খুব দরকার। সেটিং স্প্রে লাগালে না মেকআপটা ভীষণ সেট থাকে, ঘেমে গেলেও না খুব একটা গলে যায় না। যদিও আমার মেকআপ ওয়াটারপ্রুফ নয়, কিন্তু তাও অনেকক্ষণ থাকে। ব্যাস, আমি রেডি হয়ে গেছি, সাজুগুজু হয়ে গেছে। কেমন লাগছে আমাকে? ব্যাস, আমরা এখানে পৌঁছে গেছি। এটা নতুন খুলেছে গাচিবৌলির এখানে ব্রিউস্টার্স। দেখলাম রেটিংসও ভালো রয়েছে। আর আমরা যখন পৌঁছেছি বেশ ফাঁকাই ছিল, ভেরি গুড অ্যাম্বিয়েন্স ভেতরটা। আর আমাদের খুব ভালো লেগেছে, খুব একটা লাউড মিউজিকও ছিল না। আর যেহেতু এটা রুফটপ ছিল, বাচ্চাদের নিয়ে গেলেও কোনো সমস্যা ছিল না। আর বেশ ভালো লাগছিল চারপাশটা। আর বৃষ্টি হয়নি, এটা একটা বিশাল ভাগ্য, কারণ বৃষ্টি হলে খুব অসুবিধা হতো। এনিওয়েজ, আর ফুড তো ভীষণই ভালো ছিল, আমরা জোম্যাটোতে রেটিংও দিয়েছি। আর খাবারগুলো কী খেয়েছি ওগুলো আমি ডেলি শর্টসে আপলোড করি, ওগুলো প্লিজ দেখো, তাহলে তোমরা জানতে পারবে। এনিওয়েজ, ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমার সাথে শেয়ার করতে ভুলো না।
এই জাস্ট এলাম, এখন সবার ফার্স্ট কাজ হচ্ছে আমার মুখটা ক্লিন করা। এই প্লামের এই ক্লেনজিং বামটা আছে, এটা আমি স্মিটেন থেকে নিয়েছিলাম অনেকদিন আগে, ওটা ইউজ করছি, প্রায় শেষের পথের। বড় ফাইলটা আমি কিনিনি, কিন্তু এটা এত ভালো, আমি ভাবছি এবার এটার বড় ফাইলটা নেব, কারণ কোথাও থেকে এলে না মুখের মেকআপ তোলার জন্য এটা ভীষণ দরকারি। প্রথমে এটা দিয়ে ভালো করে মেকআপটা তুলে নেব, তারপর আগে আমি নারকোল তেল ইউজ করতাম, নারকোল তেলটাও বেশ ভালো মুখের এইগুলো তোলার জন্য। ব্যাস, তারপর ভালো করে ফেস ওয়াশ ইউজ করব।
মেকআপ তোলার জন্য সবথেকে ভালো এই যে কোনো ধরনের ক্লেনজিং বাম অথবা গার্নিয়ারের একটা মাইসেলার ওয়াটার থাকে, সেটাও ভীষণ ভালো মেকআপ পরিষ্কার করার জন্য, বা নারকোল তেল, বেবি অয়েল। আগে মুখটা ভালো করে পরিষ্কার করে তারপর ফেস ওয়াশ দিয়ে ধুলে কি মুখটা ভীষণ ক্লিন লাগে। আমার অল্প কাজল রয়েছে চোখে, কিন্তু সেটা হয়তো বা পরের দিন উঠে যাবে, কারণ প্লামের কাজলটা না ভীষণ ডার্ক হয়, মানে ওটা তুলতে গেলে মানে আমার চোখের ল্যাশগুলো খুলে পড়ে যাবে, এত ডার্ক থাকে। তাও আমি চেষ্টা করি মোটামুটি পরিষ্কার করে নেওয়ার। আর তারপর আমার যেটা নর্মাল রাতে স্কিন কেয়ার রুটিন থাকে, টোনার, সিরাম, ময়শ্চারাইজার। এই ডার্মাকোর নাইসিনামাইড সিরামটা আমি ইউজ করছি আজকে। আর এরপর আমি ইউজ করব প্লামের নাইট ক্রিম। মোটামুটি প্লাম, ডার্মাকো এবং আমি এখন দু তিনটে নতুন ব্র্যান্ডও ইউজ করার চেষ্টা করছি, যেমন নতুন একটা সেদিন দেখলাম ডিকনস্ট্রাক্ট, আর পিলগ্রিমেরও আমি কিছু প্রোডাক্ট নিয়েছি, সেটারও আমি ভিডিও খুব শিগগিরই শেয়ার করব। আর ব্যাস, আমার হয়ে গেছে নাইট টাইম স্কিন কেয়ার। আমার মুখটা ভীষণ পরিষ্কার হয়ে গেছে এবং নিজের মুখটা দেখে নিজেরই ভালো লাগছে। ব্যাস, এবার হয়ে গিয়ে ড্রেসটা চেঞ্জ করবো, তারপর শুতে যাব। এনিওয়েজ, আজকের দিনটা আমার ভীষণ ভালো কাটলো। সকালবেলা রান্না করে ওকে খাইয়ে, আর ওর যে এটা পছন্দ হয়েছে সেটাই আমার সবথেকে বড় পাওনা। তারপর আমরা সন্ধ্যাবেলা ঘুরতে গেলাম সব বন্ধুরা মিলে, সব বন্ধুরা মানে ওরা আর আমরাই ছিলাম। খাওয়া দাওয়া হলো, প্রচুর ফটো তুলেছি। তোমরা যদি আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর ওখানে একটা আলাদা করে ফাইলই রয়েছে মি অ্যান্ড অ্যানি বলে, আমার আর অনিন্দিতার ওখানে প্রচুর ফটো আছে। আমরা যেখানে ঘুরতে যাই, খেতে যাই, আমরা ভীষণ ফটো শেয়ার করে দুজনে, যেহেতু ছবি তুলতে ভীষণ ভালোবাসি, প্রচুর ছবি থাকে। এনিওয়েজ, আজকের ব্লগটা যদি ভালো লাগে, মনে আছে তো কী করতে হবে? Don't forget to like, share and subscribe. Bye.